তুমি কি ভাবছো কিভাবে তোমার ভিডিওগুলোকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে? তুমি কি কখনো এমন ভিডিও দেখেছো যেটা দেখে মনে হয়েছে এই ভিডিওটা এত সুন্দর এডিট করা হয়েছে, আমি যদি এমন করতে পারতাম? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাদের দেখাবো এমন পাঁচটা দারুণ মোবাইল ভিডিও এডিটিং অ্যাপ যেগুলো দিয়ে তুমি চাইলে ঘরে বসে প্রফেশনাল ইউটিউবারদের মতো ভিডিও বানাতে পারবে। কোন অ্যাপটা তোমার জন্য সবচেয়ে ভালো হবে আর কোনটা দিয়ে তুমি শর্ট থেকে শুরু করে লং ভিডিও পর্যন্ত বানাতে পারবে, সবকিছু জানাবো এই ভিডিওতেই। তাহলে চলো শুরু করি আজকের video top five best editing app for mobile. লিস্টের পাঁচ নম্বরে আছে ক্যাপকাট। এই অ্যাপটা এখন সারা পৃথিবীতে ট্রেন্ডে আছে। ক্যাপকাট এত জনপ্রিয় কারণ এটা ব্যবহার করা একদম সহজ। নতুন কেউ মাত্র কয়েক মিনিটে একটা দারুণ ভিডিও বানিয়ে ফেলতে পারে। এটার মধ্যে আছে অসংখ্য রেডিমেড টেমপ্লেট যেগুলো টিকটক বা ইউটিউব শর্টসের জন্য একদম পারফেক্ট। তুমি শুধু ক্লিপটা ঢুকিয়ে দাও আর ক্যাপকাট নিজে থেকেই ইফেক্ট, মিউজিক, ট্রানজেকশন সব সেট করে দেয়। আর হ্যাঁ, ক্যাপকাটে তুমি চাও তো ভয়েস ওভার, সাবটাইটেল, এমনকি অটো ক্যাপশনও দিতে পারো, যেটা ভিডিওতে আরো প্রফেশনাল করে তোলে। চার নাম্বার আছে ইনশট। এই অ্যাপটা অনেকদিন ধরে ইউটিউবার আর রিল মেকারদের প্রিয় টুল। এটার ইন্টারফেস এতটাই সহজ যে তুমি কয়েক মিনিটেই ভিডিও কাটতে, জোড়া দিতে, টেক্সট বসাতে, মিউজিক যোগ করতে পারবে। ইনশটের স্পেশালিটি হচ্ছে ফিল্টার আর কালার টোন। তুমি চাইলে একদম সিনেমেটিক লুক দিতে পারো তোমার ভিডিওতে। আরও একটা বড় সুবিধা হলো ইনশট দিয়ে তুমি একসাথে ভিডিও, ফটো আর মিউজিক প্রজেক্ট তৈরি করতে পারো, মানে এক অ্যাপেই সব। আর শর্ট ভিডিও বানাও বা ট্রাভেল ব্লগ এডিট করো, তাদের জন্য ইনশট একদম পারফেক্ট। তিন নাম্বার আছে ভিএন Video editor. এক কথায় বললে এটা মোবাইলের মধ্যে প্রফেশনাল এডিটিং অ্যাপ। তুমি যদি কখনো কম্পিউটারে প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট এর নাম শুনে থাকো, তাহলে ভিএন হলো তার মোবাইল ভার্সন। এখানে আছে multi layer timeline, key frame, animation আর এমন অনেক টুল আছে যেগুলো দিয়ে তুমি সিনেমেটিক ভিডিও বানাতে পারবে। আর মজার ব্যাপার হলো ভিএন এর কোনো ওয়াটারমার্ক থাকে না, তাই যারা সি ইউটিউব ভিডিও বানায় তাদের জন্য এটা সত্যিই অনেক পাওয়ারফুল টুল। এতে আছে অডিও, কালার কারেকশন, ট্রানজেকশন সবকিছুই রয়েছে। দুই নাম্বার আছে অ্যালাইট মোশন। এটা তাদের জন্য যারা একটু ক্রিয়েটিভ, যারা শুধু ভিডিও কাট ছাড়া না করে ভিডিওতে অ্যানিমেশন, মোশন ইফেক্টস যোগ করতে চাও। এই অ্যাপ দিয়ে তুমি বানাতে পারবে অসাধারণ text, animation, transition, glow effect, এমনকি ভিডিওর মধ্যে মুভিং অবজেক্ট পর্যন্ত অ্যানিমেট করতে পারবে। অনেক ইউটিউবার তাদের ভিডিও ইন্ট্রো, ট্রানজেকশন অথবা শর্টের ভয়ঙ্কর ইফেক্ট বানায় এই অ্যাপ দিয়ে। তবে হ্যাঁ, এই অ্যাপটা একটু প্র্যাকটিস দরকার, কিন্তু একেবারে শিখে ফেললে তুমি একদম প্রো লেভেলে চলে যাবে। আর লিস্টের নাম্বার ওয়ান হলো কাইনমাস্টার। এটা হলো মোবাইল ভিডিও এডিটিং জগতের কিং। তুমি ভিডিও কাটো, ভয়েস দাও, মিউজিক মিক্স করো, গ্রিন স্ক্রিন ইউজ করো, কাইনমাস্টারে সবকিছুই সম্ভব। এই অ্যাপ দিয়ে অনেক বড় ইউটিউবার তাদের মোবাইল থেকেই ভিডিও বানায়। এর স্পেশালি টুল হলো layer editing, speed control, colour adjustment এবং অসংখ্য ভিজুয়াল ইফেক্ট। তুমি যদি সিরিয়াসলি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও তাহলে কাইনমাস্টার তোমার ফোনে অবশ্যই থাকা দরকার। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের top five best editing app. তুমি কোন অ্যাপটা ব্যবহার করো নিচে কমেন্টে জানাও। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমি তোমাদের জন্য নিয়ে আসবো আরো দারুণ টপিক। ততক্ষণ পর্যন্ত বাই।